বেশ, এটা তো গেল হচ্ছে মানে কি বলবো ক্যামেরার সামনের কাজ। এবারে আসবো যে জায়গাটা সবচেয়ে আলোড়িত, আলোচিত এবং যে জায়গাটা সবচেয়ে আপনার জনপ্রিয়তা এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে, হ্যাঁ, সেটা হলো যাত্রা। কতখানি আনন্দ পান?
যাত্রা মানে আনন্দ মানে কি, যাত্রা অনেক বড় মাপের লোকশিক্ষা, ভীষণভাবে। মানে আমরা দেখুন যেদিন আমাদের রিহার্সেল হয় একদিন উৎসব হয়, আমাদের ছেলেরা যারা অভিনয় করি আর কি, সবাই আমরা একটা আনন্দের মেজাজে থাকি যে আমরা একটা ভালো জিনিস করতে চাইছি যেটা সমাজের বুকে আমরা তুলে ধরতে পারবো এবং সমাজকে এগিয়ে দেওয়ার ক্ষেত্রে অনেক উপকার হবে। তো ভীষণ ভীষণ আনন্দ লাগে। আর যাত্রা যেদিন আমরা সমাজে ডায়াসে যাত্রাটা প্রকাশ পায় সেদিন তো সকাল থেকে আমাদের আনন্দে মনটা ভরেই থাকে। যাত্রা শুরু হবে কখন আমরা সমাজের মাটিতে একটা ভালো দৃষ্টান্ত, ভালো দিক তুলে ধরতে পারবো। একটা মানুষ হয়ে একটা মানুষের কাজ যেটা করতে হবে, আমি একা খাবো, একা থাকবো, একা ভালো থাকবো, এটা একটা মানুষের কাজ নয়। সমাজবদ্ধ জীব আমরা, সমাজকে নিয়েই এগোতে হবে, এটা সর্বদা মাথায় রাখতে হবে।
দাদার কথা সূত্র ধরে এটা বলতে হয় যে প্রত্যেক শিল্প মাধ্যমে এবং প্রত্যেকটা সৃষ্টির পেছনে যে উদ্দেশ্য থাকে, যে একটা সোশ্যাল মেসেজ একটা সমাজের প্রতি দেওয়া, এবং উনিও সেইভাবেই কাজ করেন সমাজের প্রতি, সামাজিক দায়বদ্ধতা থেকেই কিন্তু ওনার এই অভিনেতা সত্তার প্রকাশ। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিযোগিতা যখন হয়, যাত্রার প্রতিযোগিতা, সেখানে কি কোনো বাড়তি মোটিভেশন কাজ করে?
হ্যাঁ, প্রতিযোগিতা, যাত্রার প্রতিযোগিতা যখন হয় তখন মানে দলের সৈনিক হিসেবে তো মানে ভীষণভাবে নিজেকে দিয়ে দিতে হবে যে অন্যের থেকে যাতে আমার যাত্রাপালাটা আরো সুন্দর হয়।
হ্যাঁ, দলের একজন সৈনিক হিসেবে।
প্রপার ক্যারেক্টারটা যদি করা যায় তাহলে সেই ক্যারেক্টারটা, যে ধরুন যে একটা ভিলেন, সে যদি প্রপার ক্যারেক্টারটা করতে পারে তাহলে কিন্তু সমাজে মাটিতে দাঁড়িয়ে যারা অসামাজিক কাজ করছে তাদের পরিণতিটা কি হচ্ছে তারা কিন্তু নিজের চোখে দেখছে। একটা ভিলেন সারা বইয়েতে অসভ্যতা করে গেল, সমাজ ধ্বংস করার চেষ্টা করে গেল, মার্ডার করলো, রেপ করলো, সব দিকটাই হচ্ছে সমাজকে ধ্বংস করার। আর সেই ভিলেনের পরিণতিটা কি হচ্ছে যাত্রার শেষে, সেটা কিন্তু যারা দর্শক দেখছে তারা উপলব্ধি করবে যে না। এবং একটা বাড়ির বড় ছেলে তার ভাইদের জন্য প্রাণপাত করছে, বাবা ছেলের জন্য প্রাণপাত করছে। আজকের দিনে দাঁড়িয়ে অনেকেই যারা প্রতিষ্ঠিত ব্যক্তি, যাদের অর্থ আছে, তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে।
তারা একবারও ভাবছে না যে আমাদেরও কিন্তু এই বয়স হবে, আমার দেখানো পথ আমার ছেলে কিন্তু করবে। সেটা কিন্তু যখন আমরা একটা পালা আকারে তুলে ধরতে পারি, অবশ্যই তো ভালো লাগার যে আমি একটা মানুষ হিসাবে আমি সমাজের মাটিতে দেখুন, মানুষ সারা জীবন বেঁচে থাকবে না, পরিবর্তনশীল জগৎ, সেখানে মানুষ হয়ে মানুষের কাজ করাটা না হলে তো আমার বাবা যে কষ্ট করেছেন, আমার মা কষ্ট করেছে, আমার দাদা দিদিরা যে কষ্ট করেছে, তাহলে তো আমি একটা ঠিক কাজ করলাম না, ঠিক কাজ হলো বলে আমার মনে হয় না। তেমনিভাবে আমার নেত্রী, আমার অত্যন্ত শ্রদ্ধা, মায়ের চোখে আমরা দেখি, শ্রদ্ধা করি। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের দিনে একটা দেশের মাটিতে দৃষ্টান্ত আলোড়ন ফেলে দিচ্ছে। আমি যে কাজটাই করব কোনোভাবে যাতে আমার দলকে ক্ষতি না করে। আমার দলের পুত্রসম অবজারভার শামীম বয়সে ছোট হতে পারে, আমরা সংগঠিতভাবে যখনই আমরা চলবো তখন অন্য রাজনৈতিক দল আমার দলকে যারা ক্ষতি করার চেষ্টা করছে, আঘাত করার চেষ্টা করছে, তারা কিন্তু পঙ্গু হয়ে যাবে। আমরা যদি ইউনাইটেডলি আমরা চলি, সেখানে আয়নায় নিজেকে দেখলে হবে না, আয়নায় দলকে দেখতে হবে।
একদম।
সবসময় আয়নায় নিজে কি পেলাম, নিজে কি করলাম, নিজে কেন এটা পেলাম না, সব পাওয়াটা স্বপ্ন দেখাটাই অন্যায়। দল ভাববে, নেতা ভাববে, সেটা নেতার দায়িত্ব যে আমার ওই জন্য আমি কাকে কোন জায়গাটায় রাখবো, সেটা আমার দায়িত্ব নয়। সবসময় আয়নায় দলকে দেখতে হবে এবং দলের স্বীকৃতি দেখতে হবে।
তৃণমূল কংগ্রেসের জন্ম যেদিন, সেই একদম প্রথম দিন থেকেই আপনি আছেন এই দলের সাথে যুক্ত।
তার মানে তৃণমূল কংগ্রেস জন্ম নিয়েছে 2098 সালে, কিন্তু তার 2 বছর 3 বছর আগে থেকে আমাদের মতো চেতনার কর্মীদের মনে হয়েছিল যে কংগ্রেস আর সিপিএম এখানে প্রতি নির্বাচনে আপনার মাথায় রাখবেন তখন, কারণ আমি তো 87 সালে ফকিরচাঁদ কলেজের ইউনিট প্রেসিডেন্ট ছিলাম, 88 সালে আমার ব্লকের ছাত্র পরিষদের সভাপতি ছিলাম, আমি জেলা ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি ছিলাম।
হ্যাঁ,
আমার নেত্রী আমাকে রাজ্য তৃণমূল কংগ্রেসের কার্যকরী সম্পাদক করেছেন, তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্নে রাজ্য কমিটির আমি মেম্বার ছিলাম, আমি ডেমরা বিধানসভার অবজারভার ছিলাম, 2012-তে চেয়ারম্যান ছিলাম, সরি 2008-এ আমি দায়িত্ব পেয়েছি ডেমরা বিধানসভার চেয়ারম্যান, 2012-তে দলের পলিসিতে ভাগ হয়েছে। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমরা 96-97 সাল থেকে আমাদের ভাবনা হয়েছিল যে প্রতিটা নির্বাচন হয়, নির্বাচন হলে যারা কংগ্রেস কর্মীরা খেটেছে, যারা ভোট করিয়েছে ডাইরেক্ট, পুকুরে বিষ, খড়ের গাদা, আগুন, হাজার হাজার কর্মীদের মিথ্যে কেস। হয় দেখা যাচ্ছে যে কেন্দ্রের যে কংগ্রেস সরকারের নেতারা বসে আছেন আর পশ্চিমবাংলার যারা নেতারা বসে আছেন তারা একটা করাপ্টেড। নাম উল্লেখ করে দিতে পারি, আজকে সিপিএমের অনেক বড় বড় নেতারা আমাদের দলে এসেছে, তারা ভিতরে পড়েছে কি সোমেন মিত্র শিয়ালদা ডিস্টার্ব করবে না সিপিএম, ও সোমেন মিত্র জিতে যাবে। এরম কংগ্রেসের বহু এক নম্বর নেতারা ছিল, তাদের সিপিএমরা বিধানসভা দিয়ে দিত, তারা জিতে যাবে, আর বাকি বিধানসভায় তারা ক্ষমতা নিয়ে চলে আসবে। এটা আমার নেত্রী তার স্বরে চিৎকার করে বলেছিলেন যে সিপিএম আর কংগ্রেস ওরা এ টিম বি টিম। আজকের তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে আপনারা লক্ষ্য করে দেখুন যে সিপিএম, কংগ্রেস, বিজেপি সব রাতের অন্ধকারে এক। সবাই মানে আমার নেত্রী কত বড় মাপের নেত্রী, আমার নেতা অভিষেক ব্যানার্জি কত বড় মাপের নেতা, তাদের সাথে মোকাবিলা করার জন্যে আজ লক্ষ্য করে দেখুন কংগ্রেস পার্টির নেতারা এক, বিজেপি পার্টির নেতারা এক, সিপিএম পার্টির নেতারা এক। তাহলে এর থেকে বড় ভাগ্যবান কোথায় আমরা?
আপনাদের মিটিং যখন হয়, সেই মিটিং এর ফাঁকে যখন ছোট্ট ছোট্ট পরিসর যখন তৈরি হয়, সেই সময় আপনাদের কি কোনো সাংস্কৃতিক উদ্যোগ বা ছোটখাটো গান শোনা এইসব ব্যাপারগুলো চলতে থাকে?
না, আমাদের অনুষ্ঠানের উদ্বোধন যখন শুরুতেই তো উদ্বোধন সঙ্গীত দিয়ে শুরু হয়, শেষ হয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর বিয়েতে আপনি
তাহলে আপনারা তো নিজেরাই দেখছেন যাত্রা, চলচ্চিত্র উৎসব হচ্ছে, টেলিফিল্ম উৎসব হচ্ছে, যাত্রা উৎসব হচ্ছে, নাটক উৎসব হচ্ছে।
দিদিকে আপনার অভিনয় দেখেছেন কখনো?
না, দেখার আমার ভাগ্য হয়নি, তবে সত্যি মিথ্যে জানি না।
হ্যাঁ, ইচ্ছে আছে?
ফণিভূষণ মঞ্চে যাত্রা করার সময় আমার যে যাত্রা দলটায় আমি লিখেছিলাম, আমি গর্বিত, নীলকমল চট্টোপাধ্যায়কে লকডাউন পিরিয়ডে লিখেছিলাম দিদিকে বলো, সেই দিদিকে বলো যাত্রাপালা আমি ফণিভূষণ মঞ্চে করেছি।
আচ্ছা,
এবং আজকের দিনে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেনারেল সেক্রেটারি হবে, সেটা আজ থেকে আমি 7 বছর আগে যাত্রা করে
মানে প্রেডিকশন ছিল।
আমার বসে ভাবনা চিন্তায় আমি বই লিখেছিলাম।
আচ্ছা,
সেখানে সংলাপ ছিল আমার নেতৃ চরিত্র, যিনি মোদাজি যে চরিত্র করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে, একটা বৃহত্তর দুর্ঘটনা করেছে, চক্রান্ত করেছে বিজেপি, যে মার্ডার করে দিয়েছে, সেই মার্ডারটা চাপিয়ে দিচ্ছে মুসলিমদের ঘাড়ে। তো সেটা আমার নেতৃত্ব পুলিশের মাধ্যমে তদন্ত করে বুঝতে পেরেছেন যে একটা বিজেপির একটা রাজনৈতিক চক্রান্ত পরিকল্পিত ঘটনা। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেকেছে, বলছে অভিষেক এই তদন্তটা তোকে দায়িত্ব নিয়ে করতে হবে, কারণ তুই আমাদের দলের ভবিষ্যৎ, এবং সেটা নিষ্ঠার সাথে যেই অপরাধী হোক, সে যদি নিজের দলেরও হয় তাকেও ছাড় নেই, আর যেই হোক না কেন তোকে খুঁজে বার করতে হবে। সেটা আমার জেনারেল সেক্রেটারি হওয়ার আগে এটা আমি আমার বই দিয়ে লিপিবদ্ধ করেছি। আমার নেতা যখন সাংসদ হয়েছিল, দয়ালু উদার মহৎ আগে লিখেছি, আত্মীয় নেতা আগে লিখেছি। এটা আমার গর্ব যে আমি আমার নেত্রীকে খুব কাছ থেকে জানি।
আত্মীয় সংসদ এই শব্দটা আমরা শুনি, শব্দবন্ধ শুনি, এটা কি আপনার আপনার
হ্যাঁ অবশ্যই, অনেক আত্মীয় সংসার, হ্যাঁ, আমার অনেক আগে দিচ্ছে, অনেক এখন দিচ্ছে, কিন্তু আমি মনে হয়েছে আমার না সৃষ্টি বলবো না, এটা আমার স্বপ্ন।
আপনার সৃষ্টি কি এই শব্দবন্ধটা? হ্যাঁ,
মানে অভিষেক ব্যানার্জি আমাদের কাছে আবেগ, আমরা যারা মমতা ব্যানার্জির কাছে ঘরে, হ্যাঁ আত্মীয় সংসদ আমি আমার থেকে ব্যবহার করেছি, কিন্তু তার আগে আমি শুনিনি, আমি অন্যান্য জনসভায় আমি এটা শুনিনি, আমি ফ্লেক্সে লিখেছি দয়ালু উদার মহৎ, আজ একের পর এক কর্মকাণ্ড প্রমাণ করে দিয়েছে।
না না, শব্দবন্ধটা বলছি, শব্দবন্ধটা ওটা কি আপনি প্রথম ব্যবহার করেন? হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
অভিষেক ব্যানার্জি যখন সাংসদ প্রার্থী হয়েছিল, বাংলার গর্ব বাঙালির গর্ব অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলতে গলা একবারও কাঁপেনি, গর্বিত হয়েছি আমরা। আজকে প্রমাণ হচ্ছে অভিষেক ব্যানার্জি কত বড় মাপের নেতা।
শ্রদ্ধেয় অভিষেক ব্যানার্জি, উনি কি কোনো সাংস্কৃতিক চর্চা করে থাকেন?